হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে একাদশীর পারণ, আমলকি একাদশী আমি করেছিলাম, আমরা সব একাদশী করি। তো আমলকি একাদশীর পারণে কি কি রান্না হয়েছে দেখতে থাকুন। এখানে একটি থালিতে আমি সব রকম খাবার যেগুলো রান্না করেছি সেগুলো পরিবেশন করে রেখেছি। প্রথমেই আমি ছানা ছিল, ছানার ভিতর অল্প একটু ময়দা দিয়ে, অল্প একটু ছানা ছিল, অল্প একটু ময়দা দিয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। ওখানে ডাল, মুগ ডাল ভিজিয়ে রেখেছি। এখানে ছোটো ছোটো কিউব করে আলুগুলোকে কেটে রেখেছি। মুগ ডালগুলোকে আমি তেলে ভালোভাবে ধুয়ার পরে তেলে ভেজে নিয়েছি। আর যে ছানাটাকে আমি ময়দা নুন হলুদ দিয়ে মেখে রেখেছি সেটাকে আমি ছোট ছোট করে এরকম বলের মতন করে ভেজে নিচ্ছি তেলের উপর। দুই পাশে লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে একটি পাত্রে আমি এগুলোকে উঠিয়ে নিব। উঠানোর পরে এখানে শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে দারচিনি ফোড়ন দিব। গোটা কিছু মশলা এখানে ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর তেলে একটু মশলাগুলোর ফ্লেভারটা ছড়িয়ে পড়লে এখানে দিয়ে দিব আগে থেকে কেটে ছোট ছোট করে কেটে রাখা, কিউব কিউব করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। তারপর এখানে পরিমাণ মতন লবণ আর স্বাদ মতো দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম এখানে। দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে ভাজা ভাজা টাইপের করে নিয়েছি। আলুগুলোকে তেলে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর অল্প একটু আমি এখানে টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচি, ছোট একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। তারপর ঝালের গুঁড়ো আর আদা জিরা বাটাটা দিয়ে ভালোভাবে মশলাগুলোকে আমি কষিয়ে নিয়েছি, ভালোভাবে বা ভেজে নিয়েছি। তারপর ছোট ছোট বল করে যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণ মশলা ধোয়ার বাটি একটু জল দিয়ে দিলাম। আর ছোট ছোট কিউব করে রাখা সেই ছানার বড়াগুলোও দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, একটু ঢাকনার সাহায্যে ঢেকে দিয়েছি যাতে ভালোভাবে ফুটে ওঠে। ফুটে হয়ে গেছে। আমার তরকারিটা নামানোর আগে গোটা গরম মশলার গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে অনেক সুন্দরভাবে কালারটা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন তরকারিটার। এটাকে আমি নামিয়ে নিব। তারপরে আমার আরও কিছু রান্না করার বাকি আছে, সেগুলো রান্না করে নিব। আর এই রান্নাটার ভিডিও পুরোপুরি আমি একদিন আপনাদের দেখিয়ে দিব, এই ছানার আলুর রসাটা একদিন অবশ্যই দেখিয়ে দিব। মুগ ডালটাকে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি, এটাকে ফোড়ন দিয়ে দিয়েছি গোটা জিরে আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে, যেহেতু নিরামিষ এজন্য আদা জিরে দিয়ে করেছি। আর এখানে টমেটো কুচি করে রেখেছি টক করার জন্য। আর বেসনের উপরে আমি দিয়ে দিয়েছি চালের গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, লবণ, আদা জিরা পেস্ট, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়েছি। ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে এগুলো বেগুনগুলো, লম্বা লম্বা বেগুনগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এগুলো আমি তেলের উপর ভালোভাবে ভেজে নিব। আর এখানে আমি টমেটোগুলোকে আমি সিদ্ধ করে রেখেছি, যেহেতু আমি চাটনি তৈরি করব এজন্য টমেটোর চাটনি করার জন্য আমি টমেটোগুলোকে সিদ্ধ করে রেখেছি। তারপরে সরিষার তেল দেওয়ার পরে এখানে গোটা সরিষা, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ দিয়ে ফোড়ন দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এই টমেটো, সিদ্ধ করা টমেটোগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে একটু মিক্সড করে নিচ্ছি। তারপর এখানে স্বাদ মতো চিনি অ্যাড করে দিব। ভালোভাবে এটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখানে আদা জিরা পেস্টটাও দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতন। চিনি দেওয়ার পরে ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে এটা যখন গাঢ় হয়ে আসবে, আগে থেকে আমি কিশমিশ, কাজু বাদাম আর খেজুর একটি ভালোভাবে একটি বাটিতে ধুয়ে রেখেছি জলে ভিজিয়ে, সেগুলো এখন উপর থেকে আমি ছড়িয়ে দিব। দেওয়ার পরে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এটাকে পরিবেশনের জন্য নামিয়ে নিব একটি পাত্রে। তো উপর থেকে কাজু কিশমিশ বাদামগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটি পরিবেশনের জন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আর ফেটানো বেগুনিগুলো ভেজে নিচ্ছি। ধন্যবাদ।